শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা তোমাদের ঠিকই শুনেছো, রাজ এবার তোমাদের হাসপাতালে বিরাট কর্মী নিয়োগ চালু হয়ে গেল। যে হাসপাতালে বিরাট কর্মী নিয়োগ চালু হয়ে গেলো, তাতে দেখতে পাচ্ছ তোমাদের হসপিটালের নাম এখানে তুলে ধরেছে, মেনশন করেছে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এখানে বারোই পাস করে থাকতে হবে, ডিপ্লোমা করে থাকতে হবে, অথবা তোমাদের যে তিন বছরের গ্র্যাজুয়েট তোমাদের সাবজেক্ট নিয়ে থাকতে হবে, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজের ওপর। এবং তোমাদের এই যে আবেদনটি করবে, দেখবে তো হচ্ছে ঠিকানা তুলে ধরেছে দুই চার দু হাজার পঁচিশ সকাল সাড়ে এগারোটার সময় তোমাদের ইন্টারভিউটি হচ্ছে। ছাব্বিশ তিন দু হাজার পঁচিশে তোমাদের লাস্ট ডেট, তোমাদের আগেই বলে দিয়েছিলাম, সেই মতো কালকে লাস্ট ডেট, তোমরা আবেদনটি যথাসময়ের মধ্যে করে নাও। আবেদনের যে পিডিএফটা আছে, সেই পিডিএফটা যদি পেতে যাও কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তোমাদের দিয়ে দেবো। তোমাদের সে মাস রিসেন্ট বার হয়েছে, তোমাদের যখন বার হয়েছিলো জানিয়ে দিয়েছিলাম। বন্ধু, তোমাদের এই যে নোটিশটা গিয়ে হয়েছে খুবই শর্ট নোটিশ, তোমরা ফটাফট দেখে পড়ে বুঝে ফটাফট আবেদনটি করে নাও। আবেদন সম্বন্ধে আরও ডিটেলসে জানতে চাইলে অতি অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে তোমাদের যে ডাইরেক্ট লিঙ্ক মধ্যে আবেদনটি করে নাও এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। বন্ধু, তোমাদের এটা কালকে লাস্ট ডেট বলে আজকে জানিয়ে দিলাম যে তোমাদের খুবই সংকীর্ণ সময় আছে, তাই তোমরা আবেদনটি করে নাও। আবেদন সম্বন্ধে তোমাদের তো বারবার করে বলছি, তাহলে যদি চাই তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের আমি জানিয়ে দেবো এই পিডিএফটি এবং কে কে আবেদন করছে একটু কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, কালকের মধ্যে তোমরা আবেদনটি করে নাও। তোমাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নম্বরটা সঠিক দেবে, তাহলে তোমাদের সঠিক ঠিকানায় তোমাদের আবেদনটি যে যদি ঠিকঠাক হয় তাহলে তোমাকে ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। ঠিক আছে, চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক। নেক্সট ভিডিওতে আবার দেখো জানতে পারো।